চেতলা অগ্রণী বরাবরের মতো অনবদ্য ভাবনায় সেজে উঠেছে এবারও এবং জায়গা করে নিয়েছে incoda tv jago maa durga দু হাজার পঁচিশের ফাইনাল রাউন্ডে। এই বিচার পর্বে আমার সঙ্গে রয়েছেন বিচারক বিদীপ্তাদি। কিরকম লাগছে বলো? সমুদ্র মন্থন দেখলে, পারফর্ম করলে কি বলবে?
সমুদ্র মন্থন দেখলাম, এখানে দেবাদিদেব মানে মহাদেব, তারই সমস্ত কিছু। সমুদ্র মন্থন থেকে রুদ্রাক্ষ, একটা রুদ্রাক্ষ পেয়েছি আমি। এটা কি রুদ্রাক্ষ জানো? পঞ্চমুখী রুদ্রাক্ষ। মানে এটা একটা ভীষণ ভালো জিনিস পেলাম, সেইটা দিয়েই মণ্ডপ সজ্জা হয়েছে। এবং আহ, সমস্ত সমুদ্র মন্থন যেভাবে রাক্ষস বনাম দেব দেবতাদের যে যুদ্ধ হয়েছিল, সে পুরো ব্যাপারটাই এত সুন্দর থিম, এত সুন্দর, মানে আমি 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 এটাই অবাক লাগে যে এইটা কি করে বানানো সম্ভব, আর এই পুজোর কদিন থাকবে, তারপরে এগুলো আর আমাদের সঙ্গে থাকবে না, এটা ভাবলেই মন খারাপ হয়ে যাচ্ছে।
একেবারে। আর বাইরের পারফরমেন্সটা সম্পর্কে কি বলবে? কত
পারফরমেন্স তো ভীষণ ভালো, আমি তো ভীষণ মিউজিক ভালোবাসি, তো যে মুহূর্তেই বাজনা শুনেছি তখন মানে ছুটে চলে যেতে ইচ্ছে করছিল এবং ছুটে চলেও গেছি। কি ভালো পারফর্ম করছে সবাই, বাজাচ্ছে।